অরাজনৈতিক বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন হামীম মফিজ ফাউন্ডেশনের উদ্যোগে কক্সবাজার শহরের নতুন বাহারছড়া শাহী জামি মসজিদে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার হামীম মফিজ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রায় ৪ শতাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। ইফতারের পূর্বে ফিলিস্তিন সহ বিশ্বের নানা প্রান্তের মুসলমান ও সমগ্র মুসলিম উম্মার জন্য শান্তি ও প্রগতি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। হামীম মফিজ ফাউন্ডেশনের চেয়ারম্যান জয়নাল আবেদিন জানিয়েছেন, পবিত্র রমজানে মুসলমানদের জন্য এই ইফতারের আয়োজন অব্যাহত থাকবে। BD world news desk.